Now your time to watch S B N South Bengal News, news about truth.
Now you are watching South Bengal News, news about truth. সিঙ্গুরের মোহাম্মদপুরে ফটোগ্রাফার সোমনাথ মাইতির খুনের ঘটনায় বিজেপি ও আরএসএস কর্মী ধৃত সঞ্জীব পাখিরার ফাঁসির দাবিতে সিঙ্গুর বড়া তেলিয়ামোড় এলাকায় বিক্ষোভ সমাবেশ। সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তৃণমূল রাজ্য সভাপতি জয়প্রকাশ মজুমদার, মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক করবী মান্না, হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। গত ছয় নভেম্বর স্টুডিও থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় গলার নলি কেটে খুন করে ফটোগ্রাফার সোমনাথ মাইতিকে। পুলিশ খুনের ঘটনায় সঞ্জীব পাখিরাকে গ্রেপ্তার করে। বর্তমানে সে জেলে বিচারাধীন রয়েছেন। এদিন বিক্ষোভ মঞ্চে উপস্থিত ছিলেন মৃত ফটোগ্রাফার সোমনাথ মাইতির স্ত্রী সুইটি মাইতি ও তার পরিবার। পাশাপাশি এই খুনের ধিক্কার জানিয়ে বড়া এলাকার বত্রিশ জন সক্রিয় বিজেপি নেতা ও কর্মী তৃণমূলে যোগদান করে। বিক্ষোভ মঞ্চে উঠে শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছ থেকে তৃণমূলের দলীয় পতাকা তুলে নেয়। সিঙ্গুর থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, এসপিএন।
হরিপুর বাজারে নিরীহ ব্যবসায়ী সোমনাথ মাইতি, তাকে নৃশংসভাবে খুন করেছে আরএসএস এবং বিজেপির কর্মী। তার বিরুদ্ধে এই যে খুনের একটা সমাজকে খুনের দিকে চালাবার চেষ্টা করছে আরএসএস বিজেপির লোকেরা, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং এই খুনির যাতে ফাঁসি হয় তার দাবিতেই আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশে তৈরি করেছি।
বিজেপি বলছে আপনারা এই ঘটনাটাকে ইস্যু করে রাজনীতি করতে চাইছেন, ওটা একটা আলাদা ঘটনা, মানে বিচ্ছিন্ন ঘটনা।
দেখুন, তারা এখন দায় সারতে চাইছে। আমি ছবিতে দেখিয়েছি যে কেমন ভাবে আরএসএস বিজেপির মিছিলে হাঁটছে আর জয় শ্রীরাম আওয়াজ তুলছে, কেমন ভাবে হনুমানজির ফ্ল্যাগ টাঙাচ্ছে, সব আপনারা দেখেছেন। এখন বিজেপি আরএসএস বিপদে পড়ে ও দায় নিতে চাইছে না, কিন্তু জেনে রাখবেন সিঙ্গুরের মানুষ, এই এলাকার মানুষ সকলেই জানেন যে আরএসএস এর এই উচ্ছৃঙ্খল এবং তাদের যে এই ছেলেটি তাদের দলে, এটা এখানকার সাধারণ মানুষ জানে।
কি শাস্তি চাইছেন আপনারা?
আমরা চাইছি চরমতম শাস্তি, ফাঁসির দাবি চাইছি।
বলছি দাদা, এটা কি রাজনৈতিক খুন না এমনি কোনো ব্যক্তিগত কারণে খুন বলে?
দেখুন, এই খুনটি হচ্ছে জেনে রাখবেন যে একটা টাকা পয়সা চাওয়াকে কেন্দ্র করে, কিন্তু জেনে রাখবেন যেভাবে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে তাতে একটা গভীর ষড়যন্ত্র আছে বলে আমরা মনে করি।
যিনি মারা গেছেন তিনি কি আপনার দলের সদস্য?
দেখুন, তিনি আমাদের সমর্থক এবং ব্যবসায়ী।
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর মহিশিলা colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.